মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইমুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাই আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে এখন ডাউটিস্ট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে পনেরো অনুচ্ছেদ তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে ডক্টর ইনু সরকারের বিরুদ্ধে যেখানে যে চারটি সুনির্দিষ্ট অভিযোগ এখানে তুলে ধরা হয়েছে বা ধারা আমরা বলতে পারি তার মধ্যে প্রথমটি হচ্ছে এখানে বলা হচ্ছে এখানে যা লেখা রয়েছে আমি হুবহু বলছি আট আগস্ট দুই সালে ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে দুই হচ্ছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে অনেককে বিশেষ করে সাংবাদিকদের তিন নম্বরে বলা হচ্ছে যে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণহীন মব সহিংসতা সেটি উল্লেখ করা হচ্ছে চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্ররোচনা এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি যারা মব ভায়োলেন্স করছে যারা ধর্মীয় সহিংসতা ছড়াচ্ছে সেই সম্পর্কে এখানে মন্তব্য করা হয়েছে এবং এখানে যে মন্তব্যটি করা হয়েছে যে এই হামলার এইসব হামলার ব্যাপক প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে অর্থাৎ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সংবিধির একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা নিপীড়ন কারাবাস বা বাক স্বাধীনতা কিংবা যে কোনো স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য এগুলো হুবহু তাদের ওয়েবসাইটে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে যে শব্দগুলো এখানে ব্যবহার করা হয়েছে আমি জাস্ট তার ইংরেজির বাংলাটি করলাম আমাদের একটু মনে রাখা দরকার যে দু হাজার চব্বিশের নভেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ডক্টর ইনু সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরো একটি অভিযোগ দায়ের করা হয়েছে কিন্তু সেটির তুলনায় ডাউটি স্ট্রিট চেম্বারের যে উদ্যোগশীল নিঃসংন্দেহে অনেক গুরুত্ব বহন করে তার জন্য ওই মামলাটি করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনারোজ জামান চৌধুরী কিন্তু এই মামলার সাথে ডাউটি স্ট্রিট চেম্বার যে মামলা করতে যাচ্ছে অভিযোগ দায়ের করতে যাচ্ছে সিরিজের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য ব্যক্তি পর্যায় থেকে করা হয়েছিল আর এটি একটি আন্তর্জাতিক আইনি সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে এবং ওই মামলায় যদি বলা হয়েছিল যে কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনুস সরকার গত থেকে 8 আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং পুলিশ বাহিনীর উপর নির্মাণ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে এ সময় হাজার হাজার মানুষকে হত্যা ধর্ষণ দেশ তাকে বাধ্য করে এবং লাখ লাখ ঘর বাড়ি সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় অভিযোগে এগুলো উল্লেখ করা হয়েছিল কিন্তু আগেই বলেছি ওটা ছিল ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায় থেকে অভিযোগ দায়ের করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালত যেগুলো আমলে নাই আমাদের মনে রাখা দরকার উল্লেখ করা দরকার যথেষ্ট তথ্য প্রমাণ উপাত্ত না থাকলে তারা সেটি মামলা করার নির্দেশ দেয় না ডাউট ইনস্টিটিউট চেম্বার যে উদ্যোগটি নিয়েছে আমি আগেই বলেছি তারা খুব ভালো করে জানে যে কি পরিমাণ তথ্য উপাত্ত তাদের হাতে থাকা দরকার এবং নিশ্চয় সেই তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে বিদায় তারা সেভাবে এগোচ্ছে এবং একটি বিষয়কে কেস স্টাডি ধরে তারা তাদের ওয়েবসাইটে উল্লেখ করেছে যেমন সেখানে বলা হচ্ছে শাহিন আলম নামের একজন তিনি যে বা তার যে অভিযোগ তার ছোট ভাই ডক্টর ইনুস ক্ষমতা গ্রহণের পর তার অনুসারীরা তার আগে অপহরণ করে মিস্টার আলম যেটি ডাউটি স্টেট চেম্বারকে জানিয়েছে যে আমার ভাইকে একটি অর্থহীন আক্রমণের নির্মম হত্যা করা হয়েছে সাম্প্রতিক মাছগুলোতে বাংলাদেশ আইন শূন্যতা অবস্থায় নেমে এসেছে পরিচিত সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং মৌলবাদী গোষ্ঠীর সদস্যদের ক্ষমতায় ক্ষমতার আসনে বসানো হয়েছে আমি আমার ভাইয়ের জন্য ন্যায় বিচার পেতে এবং দায়ীদের জবাবধি নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ আমি একটু ডাউটি স্ত্রী চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই অনেকেই এটি সম্পর্কে সম্পর্কে জানেন যারা জানেন না তাদের উদ্দেশ্য বলছি যে ডাউটি স্ত্রী চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা যারা ফৌজদারি বিচার পাবলিক আইন অভিবাসন কর্মসংস্থান মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা জানাতনে নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন এবং এটিও ধরে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে তারা যে ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিদায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে ডাউট চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরও একটু বলতে হয় একটু কম্পিউজনের জায়গা থেকে বলতে হয় যে আরও যে দুই তিনটি আন্তর্জাতিক আইন সংস্থা রয়েছে তার একটি হচ্ছে অ্যালেন অ্যান্ড হচ্ছে সবই ব্রিটেন ভিত্তিক এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে এবং আরো একটি স্পষ্ট করা যাবে যে এর মেম্বার কারা ডাউটি স্ট্রিট চেম্বারে মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী টিয়ার স্টারমার আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার নাম করা ব্যারিস্টার তিনি ডাউট স্ট্রিক চেম্বারের সদস্য অন্যতম সদস্য সদস্য হিসেবে রয়েছেন আমাল কুলনি আমাল কুলনি হচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী হেলেনা কেনেডি হাউস হাউস অফ লর্ডস এর সদস্য তিনিও এটির মেম্বার আর একজনের নাম না বললেই নয় ডাউট স্ট্রিক চেম্বারের ভার ভারে কি বুঝতে গেলে অবশ্যই এই নামগুলি উচ্চারণ করতে হবে আরেকজন যিনি রয়েছেন জেনিফার রবিনসন যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল উইকলিক্স এবং উইকলিক্স প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন এই হচ্ছে ডাউট লিস্ট চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের যুক্তরাজ্য সফর শেষ হয়েছে তিনি সফর শেষ করে দেশেও ফিরেছেন এরকম মুহূর্তে তার সফরের সফলতা এবং ব্যর্থতা নিয়ে নানা রকমের আলোচনা সামনে এসেছে সেই আলোচনায় মোটামুটি ঘি ঢেলে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি ফেসবুক স্ট্যাটাসে এই সফরে পাঁচটি সফলতা এসেছে এমন দাবি করেছেন এমন দাবি যখন তিনি করছেন তখন ব্রিটেন থেকে খবর আসছে ব্রিটিশ আহ একটি বিখ্যাত আইন সংস্থা তারা প্রফেসর ইউনসের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে সব মিলিয়ে সরকার কি বেকায়দায় পড়তে চলেছে কিনা যখন সফলতার গল্প আমরা শুনছি তখন বড় ধরনের বিপদেই পড়তে চলেছে কিনা প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের সফলতা নিয়ে যখন কথা বলছেন সেক্রেটারি শফিকুল আলম তখন ব্রিটেন থেকে খবর আসছে সেখানকার একটি আইনি সংস্থা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে মামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা তাদের ওয়েবসাইটে সেটা নিশ্চিতও করেছে খুব শীঘ্রই তারা প্রফেসর ইউনোস সরকারের বিরুদ্ধে মামলা করতে চলেছে দুটো আলোচনা দুটো দিক নির্ধারণ করে শফিকুল আলম দাবি করছেন যে প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফরে পাঁচটি সফলতা রয়েছে প্রথমে চলুন তার দাবি নিয়ে একটু কথা বলি তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন পাঁচটি সেই সফলতার কথা যেগুলো উল্লেখ করেছেন সেগুলো কী একটু জেনে নিই এক নম্বরে তিনি লিখেছেন রাজা চার্লসের থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ এবং ব্রিটিশ রাজ পরিবারের প্রধানের সঙ্গে তিরিশ মিনিটের একান্ত বৈঠক অনুষ্ঠিত এটি জুলাই আন্দোলন এবং বাংলাদেশে ঘটে যাওয়া যুগান্তকারী পরিবর্তনের স্বীকৃতি তিনি দাবি করেছেন যে ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে আহ রাজা হারমোনিয়া অ্যাওয়ার্ড প্রফেসর ইনুস গ্রহণ করেছেন কিন্তু এটা একটা ভুল তথ্য আহ অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করেছেন ঠিকই কিন্তু ব্রিটিশ রাজা সেই অ্যাওয়ার্ড তুলে দেননি কিংস ফাউন্ডেশনের একজন কর্মকর্তা এই অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন সেখানে রাজা দর্শক সারিতে বসেছেন বসে থেকে সেই দৃশ্য দেখেছেন অর্থাৎ রাজার হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়ার কথা থাকলেও সেই দৃশ্যটা আমরা দেখিনি যেটা শফিকুল আলম একটা ভুল তথ্য দিয়েছেন বলে বোঝা যাচ্ছে দুই নম্বরে তিনি লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি প্রধান নেতার সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক এটাও ষড়যন্ত্রকারীদের জন্য একটি গেম অফ আর মুহূর্ত তারেক রহমানের সঙ্গে বৈঠককে ঐতিহাসিক ব্যাপার হিসেবে আখ্যা দিচ্ছেন তার মানে এই স্ট্যাটাসে অন্তত এটুকু বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার আহ যুক্তরাজ্য সফরের মূল মিশন ছিল তারেক রহমানের সঙ্গে বৈঠক এবং সেটি যে সফল হয়েছে সেজন্য তিনি গৌরব বোধ করছেন তিন নম্বরে তিনি লিখেছেন যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি শীর্ষ সহযোগীর মিলিয়ন মূল্যের সম্পদ জব্দ করেছে এমন তথ্য দিয়েছেন যদিও এই ব্যাপারে কোনো দ্বিপাক্ষিক বৈঠকের কথা আমরা শুনিনি চার নম্বরে তিনি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বৈঠক হয়েছে সম্পদ পুনরুদ্ধারের জন্য আরো গভীর সহযোগিতার পথ তৈরি করতে এসব বৈঠক হয়েছে আশা করা যায় এই অভিজ্ঞতা বিশ্বব্যাপী কাজে লাগানো যাবে বৈঠক হয়েছে কিন্তু বৈঠকের কোনো ফলাফল আসেনি সেটাকেই তিনি পাঁচ সফলতার চার নাম্বার সফলতা হিসেবে উল্লেখ করছেন পাঁচ নাম্বার সফলতা হিসেবে তিনি উল্লেখ করছেন রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে নতুন আশার সঞ্চার প্রথমবারের মতো এই কথা শোনা গেল যে রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে যুক্তরাজ্য সফরে কোনো মানে নতুন কোনো খবর পাওয়া গেছে তিনি দাবি করেছেন পাঁচ নাম্বার সফলতা হিসেবে এটি কিন্তু পুরো সফর জুড়ে রোহিঙ্গা সংকট নিরসনে কোনো মিটিং কিংবা কোনো কথাবার্তা আমরা শুনিনি সব মিলিয়ে শফিকুল আলম নিজের মতো করে যখন দাবি করছেন যে পাঁচ সফলতা পাঁচ সফলতার মধ্যে যদিও বলা যায় যে একটিমাত্র সফলতা বিএনপি প্রধান তারেক রহমানের সঙ্গে তিনি প্রধান উপদেষ্টা মিটিং সেই মিটিংটাকেই সফল বলা যায় যে নির্বাচনী যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা থেকে একটা উত্তরণের পথ হয়তো বাংলাদেশ দেখতে চলেছে তাও সেটা নিশ্চিত নয় এই তো সফলতার গল্প যখন শফিকুল আলম লিখছেন তখন আমরা ব্রিটেন থেকে খবর পাচ্ছি ব্রিটেনের বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে চারটি অপরাধকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চারটি অপরাধকে সামনে নিয়ে চারটি অপরাধকে আমল নিয়ে তারা আইসিসিতে মামলার প্রস্তুতি নিয়েছে প্রস্তুতি শেষ করেছে হয়তো খুব শীঘ্রই এই মামলা তারা করবে সেখানে অপরাধগুলোর ব্যাপারে যে তথ্য এসেছে তুলে ধরা হয়েছে সেখানে নির্বিচারে হত্যা অর্থাৎ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে আওয়ামী কর্মী সাংবাদিক সাধারণ মানুষ সমর্থক এই এরকম মানুষদের নির্বিচারে হত্যার অভিযোগ করা হচ্ছে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠানোর অভিযোগ করা হচ্ছে সাংবাদিক সংখ্যালঘু নির্যাতনের মতো অপরাধগুলোকে তারা সামনে আনছে বলে তাদের ওয়েবসাইটে তারা ঘোষণা করেছে এর আগে আইসিসিতে আমরা মামলা করতে দেখেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম সদস্য যুক্তরাজ্য আওয়ামী লীগের অন্যতম কাণ্ডারি এবং সিলেট সিটি সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি গত নভেম্বরে আইসিসিতে প্রফেসর ইউনুসের সরকারের বিরুদ্ধে প্রফেসর ইউনুস সহ উপদেষ্টা পরিষদ সহ তার আশেপাশের যারা রয়েছে এরকম অনেকের বিরুদ্ধে আইসিসিতে মামলা করতে দেখেছিলাম যদিও সেটা ব্যক্তিগত উদ্যোগের মামলা কিন্তু এবার যখন আমরা ডাউটি স্টেট চেম্বারের এরকম উদ্যোগ দেখছি তখন সেটা আমার মনে হয় যে আনোয়ারুজ্জামান চৌধুরীর চাইতে অনেক বেশি আলোচনার জন্ম দেবে এবং এ কোন দিকে দেশের ভাবমূর্তি যাবে সেটাও একটা বড় বিষয় এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই মামলার পরিণতি কোন দিকে যায় দর্শক আপনার কি মনে হয় একদিকে যখন আমরা সফলতার গল্প শুনছি তখন অন্যদিকে সরকারের বিরুদ্ধে আইসিসিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে মামলার প্রস্তুতি নিচ্ছে ব্রিটেনের একটি আইন সংস্থা